আপনি আর যাই করেন, ঘরের বউয়ের কাছে কখনো মিথ্যা কথা বলবেন না, কারণ বউরা সে প্রশ্নটাই আপনাকে করবে যে প্রশ্নের উত্তর তারা আগে থেকেই জানে। যেমন উকিল, উকিল আর ঘরের বউ সেম, কিন্তু কখনো মিথ্যা কথা তাদের কাছে বলবেন না। কাছে ও দূরে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আমি Zahina Shabnam Ananna আবারও চলে এসেছি। আমার শাশুড়ি হাতের মাখানো তরকারি ভিডিওটা অনেক ভিউ হয়, ভিউ জেনারেট করে। তো শাশুড়ি হাতে মাখানো তরকারি আমি আবার ভিডিওতে নিয়ে আসলাম। আজকের ভিডিওটা একটু লং হবে, কারণ ইনফরমেশন আমি দিব। লং ভিডিওতে আমি ইনফরমেশন সবসময় আপনাদেরকে প্রোভাইড করে থাকি। ফেসবুকে যারা নতুন অবস্থায় কাজ করছেন তারা অনেকেই জানে না লং ভিডিও। আমার বেশিরভাগ ভিডিও এক মিনিটের উপরের ভিডিওর ভিউ জেনারেট বেশি হয়। সবাই মনে করে রিলস ভিডিও তৈরি করলেই বোধহয় ভাইরাল হয়ে যাবে, ফানি ভিডিও ভিডিও করলেই বোধহয় ভাইরাল হয়ে যাবে। দেখেন, ভাইরাল হবে আপনার দক্ষতার উপর, আপনি কোন কাজের উপর দক্ষ, কোন কাজে আপনি কমফোর্টেবল, সেই কাজগুলো করেন, অবশ্যই ভাইরাল হবেন। আমি যেটা পছন্দ করি, যেটা আমার ভালো লাগে, সেগুলোই আমি ফেসবুকে করি। আমি সবসময় অন্যের কোনো কথা যেটা আমার ভালো লেগে গেছে, মনে ধরে গেছে, সেই সব কথা বলার চেষ্টা করি। দেখেন, কথা বলাতেও একটা প্র্যাকটিসের ব্যাপার। আমি যেসব ভয়েস ওভার দেই সেগুলো অনেক সময় লাগে, কয়েকবার বলার পর আমার একটা ভয়েস আসে, এত সহজ না। সবাই আমাকে বলে যে আপনি কপিরাইট করেন, কপি করেন। কপি আমি করি না, আমি আমার রিয়েল ভয়েস, রিয়েল ভিডিও দেই, কিন্তু কথাটা আর একজনের, আমি কারো কপি করি না। এভাবে কিন্তু ফেসবুকে কাজ করা যায়। আপনার কাজ, আপনার কন্টেন্ট আপনার তৈরি করতে হবে, কেউ আপনাকে দেখে দিবে না। ফেসবুকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, কিন্তু আপনি ভিডিও টাইমলি আপলোড করেন না। আপনাকে ফেসবুকে কাজ করতে হলে ভিডিও পোস্ট টাইম মতো আপলোড করতে হবে, প্লাস আপনার পোস্টের কমেন্টের রিপ্লাই কমেন্ট করতে হবে এবং নতুন নতুন বন্ধুদের সাথে কমেন্ট করে আসতে হবে, তাহলে আপনার ভিডিও বা আপনার পোস্ট তার সামনে যাবে। ফলোয়ার্স নিয়ে সবারই মাথা ঘামা যে উইকলি চ্যালেঞ্জের ফলোয়ার্স সহজে পাওয়া যায় না। লাইভে গেলে পিন তো আপনি পাবেনই না, তাদের লাইভেই আপনারা যাবেন যে লাইভে গেলে আপনাকে সম্মান করবে। আপনাদের ফলোয়ার বাড়ছে না, তাহলে আপনারা একটা কাজ করবেন, যার পোস্টেই যাবেন, যে পোস্টে আপনার সামনে আসবে সেই পোস্টে একটা কমেন্ট, গঠনমূলক কমেন্ট, পাশাপাশি পাঁচজনকে রিপ্লাই কমেন্ট করে আসবেন, দেখবেন অটোমেটিক ফলোয়ার বেড়ে যাবে। দেখেন, ফলোয়ারের পিছনে ছুটে কোনো লাভ হবে না। আপনার পোস্ট কিন্তু ভাইরাল করবেই নন ফলোয়ার, যারা আপনাকে কখনো ফলো দেয়নি তারাই আপনার ভিডিও দেখবে। আর ফলোয়াররা কি করবে, আপনার পোস্টে এঙ্গেজমেন্ট তৈরি করবে। এঙ্গেজমেন্ট বলতে আপনার গঠনমূলক কমেন্ট, পাশাপাশি রিপ্লাই কমেন্ট। আপনি যদি ফেসবুক থেকে কিছু পেতে চান অবশ্যই আপনাকে অ্যাক্টিভ হতে হবে। অ্যাক্টিভ বলতে আপনাকে কমেন্টে থাকতে হবে, পোস্টে থাকতে হবে, টাইমলি পোস্ট করতে হবে। যত পারবেন আপনি ভিডিও দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। আমার শাশুড়ির হাতে মাখানো তরকারি আবারও খেতে ইচ্ছে করতেছে, অনেক দিন আগে যেহেতু করেছে, তারপরও অনেক মজা ছিল। তো সবাইকে বলবো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমি শেয়ার আইকন ধরে আপনার পোস্টও শেয়ার করে দিব।